ব্লক, বাটিক, হ্যান্ড প্রিন্ট এবং স্ক্রিন প্রিন্টের কাজের জন্য যত ধরনের শাড়ির কাপড়ের প্রয়োজন হয়, শাড়ির কাপড়, পাঞ্জাবি, থ্রি পিসের গজ কাপড়ের থান, টুয়েল কটন বেডশিট, সব কিছু কিন্তু রতন কালার হাউজে পেয়ে যাবেন পাইকারি এবং খুচরা উভয় মূল্যে। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আমরা পাঠিয়ে থাকি। আজকের ভিডিওটা মূলত হচ্ছে গিয়া এক কালারের শাড়ির উদ্দেশ্যে। এক কালারের যত ধরনের শাড়ি প্রয়োজন হয় ব্লক প্রিন্ট করতে, হ্যান্ড প্রিন্ট করতে, স্ক্রিন প্রিন্ট করতে, সকল ধরনের শাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন সারা বছর পাইকারি এবং খুচরা উভয় মূল্যে। আজকে যত ধরনের শাড়ির প্রয়োজন হয় হ্যান্ড প্রিন্ট, ব্লক প্রিন্টের কাজের জন্য, এই শাড়িগুলোর সাথে আজকে পরিচিত করিয়ে দেবো। আমাদের শাড়ির কালেকশন সবসময় সাত থেকে আটটা কোয়ালিটি এবং নয়টা দশটা কোয়ালিটি পর্যন্ত সবসময় স্টক থাকে। আমাদের যে শাড়িগুলো আছে, শাড়িগুলো যদি প্রথমে বলে দিই, হাফ সিল্কের শাড়ি, এ গ্রেড কোয়ালিটির হাফ সিল্ক শাড়ি। এই যে দেখেন কাপড়গুলো দেখাই দিই। আজকে ভিডিওটা ছোট্ট একটা ভিডিও হবে, জাস্ট শাড়িগুলো দেখাই দেওয়ার জন্য। দেখেন সুতা দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা শাড়ি। আমি জাস্ট হচ্ছে শাড়ির কয়েকটা কালার এবং শাড়ির যে ভেরিয়েন্টগুলো এগুলো দেখাই দিব। এগুলো হচ্ছে হাফ সিল্কের শাড়ি। হাফ সিল্কের শাড়িগুলো হচ্ছে বারো হাতের এবং পাইকারি মূল্য হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। পাইকারি মূল্য দুশো পঞ্চাশ টাকা। এ গ্রেড কোয়ালিটির হাফ সিল্ক শাড়ি। শাড়ির মধ্যে কোয়ালিটি আছে, এই জিনিসটা বুঝতে হবে।
বাজারে অনেক কোয়ালিটির আছে।
বাজারে অনেক ধরনের কোয়ালিটি কিন্তু শাড়ি আছে হাফ সিল্কের শাড়ি। দুশো টাকাও হাফ সিল্ক শাড়ি পাবেন, একশো আশি টাকা হাফ সিল্ক পাবেন। বাট শাড়ির যে কোয়ালিটি, আমরা ওই জিনিসটা মেনটেন করি যাতে করে আমাদের কাস্টমাররা নিয়ে এই জিনিসটা ভালোভাবে ফুটে তুলতে পারে, কাজটা করতে পারে। দেন হচ্ছে হাফ সিল্কের পরে যে শাড়িটা হচ্ছে দুপিয়ান সিল্কের শাড়ি।
দুপেন্সিল
এই যে দেখেন, একদম একটা গ্লেসি একটা কাপড়, ব্লক প্রিন্টের জন্য ওয়ান অফ the best একটা কাপড়। ব্লক প্রিন্টও করতে পারবেন, হ্যান্ড প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট সবই করতে পারবেন। প্লাস হচ্ছে ব্লক প্রিন্টের স্পেশাল একটা শাড়ি। এবং আমি যদি বলি শাড়ির যে কালারগুলো, হাফ সিল্কের শাড়ির কথা বলেন, এগুলো সব হাফ সিল্ক শাড়ি, হাফ সিল্ক শাড়ি নিচের দোকানে। তারপর হচ্ছে গিয়ে দুপিয়ান সিল্কের শাড়ি, দুপিয়ান সিল্কের শাড়ি। তারপর হচ্ছে সেমি মসলিন শাড়ি। সবগুলো শাড়ি কিন্তু সব কালার অ্যাভেলেবল আছে। প্রত্যেকটা শাড়ি আপনার হাফ সিল্কের শাড়ি বিশ পঁচিশটার প্লাস কালার, দুপিয়ান সিল্কের প্রায় সতেরো আঠারোটা কালার, সেমি মসলিনের তিরিশ পঁয়ত্রিশটা প্লাস কালার কিন্তু অ্যাভেলেবল আছে।
সেম মুসলিম সেম মুসলিম মালটা দেখো,
এটা হচ্ছে সেমি মসলিন শাড়ি। এই যে দেখেন সেমি মসলিন, হ্যান্ড প্রিন্টের জন্য বেস্ট একটা শাড়ি যারা হ্যান্ড প্রিন্টের কাজ করেন, এবং এটা কিন্তু ব্লক প্রিন্টও হয়। হ্যান্ড প্রিন্টের জন্য বেস্ট একটা শাড়ি সেমি মসলিন শাড়ি। আমি সব মোটামুটি যেগুলো কালারগুলো, কয়েকটা কালার সবগুলো থেকে দেখাই দিতেছি, সবগুলো ভেরিয়েন্ট থেকে। Semi muslin sari, semi muslin শাড়িগুলো হচ্ছে আবার একটু বলে, এটা হচ্ছে হ্যান্ড প্রিন্টের জন্য বেস্ট কোয়ালিটির একটা শাড়ি।
চিকচিক করে কেমন দেখো,
দেখেন কাজ করলে কালার ফুটে উঠবে। এই যে দেখেন, এগুলো হচ্ছে সব সেমি মসলিনের শাড়ি। তারপর হচ্ছে গিয়া হ্যান্ড প্রিন্টের জন্য আরেকটা শাড়ি হচ্ছে গিয়ে হ্যান্ড প্রিন্ট এবং ব্লক প্রিন্ট দুইটাই করতে পারবেন এই শাড়িতে।
ব্লক প্রিন্টের জন্য।
যেটা বলছিলাম ব্লক প্রিন্টের জন্য এবং হ্যান্ড প্রিন্ট, ব্লক প্রিন্ট এবং হ্যান্ড প্রিন্ট কম্বিনেশন বেস্ট একটা কোয়ালিটি শাড়ি হচ্ছে গিয়ে নকশি পাড়ের শাড়ি, হচ্ছে গিয়ে সিল্ক এবং সুতির মিশ্রণ, মিক্স সুতি শাড়ি যেটা, এটা হচ্ছে গিয়া নকশি পাড়ের শাড়ি। নকশি পাড়ের শাড়ির মধ্যে আমাদের প্রায় চল্লিশটার মতো কালার কিন্তু এখানে এভেলেবল আছে। নকশি পাড়ের শাড়ির কয়েকটা কালার দেখাই দিই। যে শাড়িটা সবচেয়ে বেশি চলে এটা হচ্ছে গিয়ে সাদার মধ্যে লাল পাড়ের শাড়ি। এই যে দেখেন সাদার যে ফেব্রিক্সটা, ফেব্রিক্সের কোয়ালিটি স্মুথ কোয়ালিটি,
সামনে পূজা, পূজার
পূজা উপলক্ষে কিন্তু এই শাড়িটা প্রচুর চলবে। তারপর হচ্ছে গিয়া সাদার মধ্যে মিষ্টি কালার পাইরের। তারপর হচ্ছে গিয়া খুব ফেমাস একটা শাড়ি হচ্ছে গিয়া মেরুন কালার যে শাড়িটা, মেরুন কালারের মধ্যে রানী পাইরের, হলুদ কালার, হলুদ সবুজ, গায়ে হলুদের স্পেশাল শাড়ি। তারপর হচ্ছে আকাশি কালার, সব কালার আপনি যদি দেখেন আড়ং কটন বলেন, নকশি পাইর বলেন, হাফ সিল্ক বলেন, দুপিয়ান সিল্ক বলেন, সব শাড়ি কিন্তু সব ধরনের কালার অ্যাভেলেবল আছে। আচ্ছা ঠিক আছে, এখন এতক্ষণ আমরা যা দেখাইছিলাম এগুলো হচ্ছে হাফ সিল্কের শাড়ি, দুপিয়ান সিল্কের শাড়ি, নকশি পাইরের শাড়ি, ঠিক আছে। এখন সুতি শাড়ির যেই ভেরিয়েন্টগুলো, সুতি শাড়ি হচ্ছে গিয়ে খুবই ফেমাস একটা প্ল্যাটফর্ম। আপনি ব্লক প্রিন্ট বলেন, হ্যান্ড প্রিন্ট বলেন বা হাতের কাজ বলেন, এমব্রয়ডারি বলেন, সব কিছুর জন্য সুতি শাড়িটা কিন্তু সবচেয়ে বেশি রেফারেবল। আপনাদের আমাদের কাছে যে শাড়িটা সুতি শাড়িটা সবচেয়ে বেশি চলে এটা হচ্ছে আড়ঙের সুতি শাড়ি, পিওর সুতি, চোদ্দো হাতের শাড়ি এবং সম্পূর্ণ কালার গ্যারান্টি এবং সুতার ফেব্রিক্স এবং চিকন সুতা, খুবই স্মুথ একটা কোয়ালিটি, আড়ং কটনের সুতি শাড়ি। তারপর হচ্ছে এনডি কটনের সুতি শাড়ি, এনডি কটনের চোদ্দো হাতের শাড়ি, পিওর সুতি এবং কালার গ্যারান্টি, দুই কালার শেড। এনডি কটনগুলো হয় দুই কালার শেড, আঁচলটা হয় লাইট কালার আর বাকিটা ডিপ কালার। দেখেন এটা হচ্ছে গিয়া এনডি কটন শাড়ি দুই কালার শেডের। তারপর হচ্ছে সুতি শাড়ি হচ্ছে গিয়া কোটা সুতি শাড়ি, চিনি কোটা যেটা বলি আমরা, কোটা সুতি শাড়ি, গরমের জন্য খুবই আরামদায়ক একটা শাড়ি। আমি প্রত্যেকটা কালার একটু দেখাই দিব। আর একটা হচ্ছে গিয়া প্রাইডের সুতি শাড়ি, প্রাইড অরিজিনাল প্রাইডের সুতি শাড়ি। এই যে দেখেন প্রাইডের সুতি শাড়ি, যেটা অরিজিনাল বারকোড এবং সিল থাকবে, অরিজিনাল প্রাইডের সুতি শাড়ি, চিনি কোটা।
চিনি কোটা, চিনি কোটা,
এনে শুধুমাত্র আমি দুই একটা করে কালার দেখা দিচ্ছি। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, মিষ্টি কালার, সাদা, সাদা কালারটা লাইট কালারটা একটু দেখাই দিই।
চিনি কোটা, চিনি কোটা।
এই যে দেখেন আড়ং কটনের শাড়িগুলো একটু কালার এবং ফেব্রিক্সটা দেখাই দিই। আড়ং কটন হচ্ছে এটা, আড়ঙের সুতি শাড়ি, পিওর সুতি এবং কালার গ্যারান্টি, চোদ্দো হাতের শাড়ি। আড়ং কটন শাড়ি চোদ্দো হাত, এন্ডি কটন চোদ্দো হাত, চিনি কোটা চোদ্দো হাতের শাড়ি এবং প্রাইডের সুতি শাড়ি কিন্তু বারো হাতের সুতি শাড়ির মধ্যে। এটা হচ্ছে নেভি ব্লু কালার, সাদা কালার, তারপর হচ্ছে লাল কালার, ঠিক আছে। কালার কিন্তু প্রত্যেকটা শাড়ির কিন্তু আমাদের বিশটা পঁচিশটা তিরিশটা করে কালার কিন্তু, এবং সেম মসলিন এবং নকশি পাড়ের শাড়ি পঁয়ত্রিশটা চল্লিশটা করে কালার অ্যাভেলেবল আছে। আপনার যেই কালার মানে যেই কোয়ালিটির শাড়ি দেখার ইচ্ছা হয়, কালার দেখার ইচ্ছা হয়, আমাদের ফেসবুক পেজে বা হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিবেন, ঠিক আছে, আমরা কিন্তু দেখাই দিব। সো এগুলো হচ্ছে শাড়ি ভেরিয়েন্ট। আবার একটু বলে দিই, half silk sari, dupion silk sari, semi muslin sari, আড়ঙের সুতি শাড়ি, প্রাইডের সুতি শাড়ি, চিনিকোটা সুতি শাড়ি, সবগুলো শাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
তারপরে এক কালারের পাঞ্জাবি, থ্রি পিসের গজ কাপড়ের থান, এক কালারের ওড়না, এক কালারের টুয়েল কটন বেডশিট, তারপরে ব্লক বাটিক হ্যান্ড প্রিন্ট করতে যত ধরনের রং, কেমিক্যাল, ডাইস যা লাগে সবসময় আমাদের কাছে অ্যাভেলেবল থাকে।
আর কাঁথার ব্লক পেয়ে যাবে, কাঁথা ইয়া কাঁথার কাঁথার কাঁথার
আরেকটা হচ্ছে কাঁথার যে শাড়িটা, কাঁথার কাজ করার জন্য আমরা যেটা সুখী থান শাড়ি, কাঁথার শাড়িও কিন্তু আমরা স্টক করতেছি।
এটি এটি।
এই কাঁথার শাড়িগুলো সুখী সুখী থান শাড়ি বারো হাতের কাঁথার জন্য, বিশেষ করে কাঁথার জন্য। এবং এইগুলোতে কিন্তু আপনার অনেকে থ্রি পিসও তৈরি করে, শাড়িও তৈরি করে, কিন্তু সুতি শাড়ি এগুলো বারো হাতের, ঠিক আছে। কাঁথা শাড়িও স্টক হয়ে গেছে। সো আপনার যা প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে বা ইমোতে নক দিবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে পণ্য পাঠিয়ে থাকি, এক টাকাও কিন্তু অ্যাডভান্স পে করতে হবে না। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।